টিকটকে যে কারো ভিডিওতে অটো ভিউজ মানে ফেক ভিউজ দিতে চাইলে আপনি তার এই যে শেয়ার অপশানে ক্লিক করবেন, তারপর কপি লিঙ্ক করবেন। লিঙ্কটা যখন কপি হয়ে যাবে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি ঠিক এই লেখাটা লিখে সার্চ করবেন, যেটা আমি এখানে লিখে সার্চ করি। এরপর আপনি এই লেখাটার মধ্যে ক্লিক করবেন, আপনাকে নিয়ে আসবে তাদের একটা ওয়েবসাইটে। এখানে আপনাদের কাছে একটি ক্যাপচার চাইলে সেটা আপনি মিলিয়ে দিবেন। ক্যাপচারটা এখানে যে খালি করে ক্যাপচারটা দিতে হবে, যে এখানে যা যা লিখছে আপনি তাটা দিয়ে দিবেন। আমি দেখে দেখে দিয়ে দিচ্ছি। আপনার লেখাটা সঠিক হলে তারা এখান থেকে অটোমেটিক নিয়ে নেবে। তো আমার এখানে লোডিং নিচ্ছে। তো দেখেন আমারটা ক্যাপচার ভুল হয়েছে, আমি আবার এখান থেকে চেষ্টা করতেছি। অবশ্যই ক্যাপচারটা সব যেন ছোটো হাতের হয়, ইনশাল্লাহ এবার সঠিক হবে। তারা পরীক্ষা করতে চাইছে যে আপনি কি মানুষ না রোবট। তো এরপর আপনি এখান থেকে কমেন্ট নিতে পারবেন, ভিউজ নিতে পারবেন, শেয়ার নিতে পারবেন, চারটে অপশন নিতে পারবেন। আমি যেহেতু শেয়ার নেব, শেয়ার অপশানে ক্লিক করছি। এবার যে আর ভিডিওটার লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা এখানে এন্টার ভিডিও ইউআরএল এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এবার এখানে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এক থেকে দুই মিনিট সময় নেবে। সরি বন্ধুরা, আমার এখানে টিপ লেগে কেটে গেছে, আমি আবার ক্লিক করছি, লিঙ্কটা দেওয়া শেষ। এরপর আমি সার্চে ক্লিক করব। এখানে আটচল্লিশ সাতচল্লিশ সেকেন্ড সময় নিচ্ছে। এই সেকেন্ডের পরে তার ভিডিওতে কয়টা ভিউজ আছে সেটা আপনি দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই, আমি যে ভিডিওটাতে ভিউজ দিব, দেখেন এই হলো সেই ভিডিও একাশিটা লাইক। এবার দেখেন আমি ভিডিওটাতে আসার পর দেখেন তার এলো সিরিয়ালে একই কাপড়ের তিনটা ভিডিও আছে। আবিদা নূর আপু, অবশ্যই আমি ভিডিওটা টিকটকে পোস্ট করবো। আবিদা নূর আপু আপনি কমেন্ট করবেন। তো দেখেন তার এই যে প্রথম ভিডিওতে মাত্র একশো তেতাল্লিশটা ভিউ আপনি দেখতে পাচ্ছেন। এই যে প্রথম তিনটার নিচে আর কি, এই যে এটার মধ্যে একশো তেতাল্লিশটা ভিউ, তিরাশিটা লাইক। আমি কিন্তু এখন এটার মধ্যে দেখেন কীভাবে ভিউজ দিচ্ছি। তো দেখেন আমি আবার সেই ক্রমে চলে যাচ্ছি। তো এখানে আমার আর মাত্র ষাট সেকেন্ড তিন সেকেন্ড সময় আছে। তো দেখেন এবার আমি এখান থেকে নেক্সট সাবমিট রেডি, এরপর আপনি এখানে আবার সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তার ভিডিওতে একশো তেতাল্লিশটা ভিউজ ছিল, তো আমি ক্লিক করার পর চুয়াল্লিশটা হয়েছে। আপনি সেই লেখাটার মধ্যে আবার ক্লিক করে দিবেন। এবার এই লেখাটার মধ্যে যখনই ক্লিক করবেন, ক্লিক করা শেষ হয়ে গেলে আপনি দেখতে পাবেন এখানে আপনার থেকে আবার চুয়ান্ন সেকেন্ড সময় নিয়েছে। আর এই চুয়ান্ন সেকেন্ড পরে এই ভিডিওতে অটোমেটিক এখানে এক হাজার ভিউজ সেন্ড হয়ে যাবে।
আপনি দেখতে পাবেন যে সেই ভিডিওতে এক হাজার ভিউজ শো করতেছে। অবশ্যই এক্ষেত্রে মনে রাখবেন আপনার কিন্তু লাইক তো আর বাড়বে না, শুধু ভিউজটাই দেখা যাবে। এখন আগে ছিল কত একশো তেতাল্লিশ, এখন দেখবেন হয়তো এগারোশো তেতাল্লিশ বা বারোশো এরকম হয়ে যাবে। তো এই জন্য এই বত্রিশ সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করছি। তো দেখেন আমাদের আর মাত্র দুই সেকেন্ড সময় আছে। দেখেন এবার দেখেন এখানে নেক্সট সাবমিট মানে এক হাজার ভিউজ এখানে সেন্ড হয়ে গেছে। তা আমি আরেকবার ক্লিক করে আরও এক হাজার দিয়ে দিচ্ছি যাতে দুই হাজার প্লাস হয়ে যায়। দেখতে পাচ্ছেন বারোশো বারোটা ভিউজ ওইখানে চলে গেছে অটোমেটিক। আমি আরও এক হাজার দিচ্ছি। আমি তার ভিডিওতে একটা কমেন্ট করে দিলাম, আমি এই ভিডিওতে দুই হাজার ভিউজ দিচ্ছি, ঠিক আছে। এখন আমি সেই ভিডিওটা দেখবো যে এক হাজার কি আসছে কি না। এক হাজার আবার একটু পরে আসবে। আমি সেই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, এই যে দেখেন এই হলো সেই ভিডিও। তো ভিডিওটাকে একটু স্ক্রল করতে হবে, একটু লাড়াচাড়া দিতে হবে, আপনার এখানে ভিউজটা আসতে একটু সময় লাগে। তো আমি একটু ব্যাক দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখেন কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে তার এই ভিডিওতে এক হাজার ভিউজ। আমি এটাকে প্রাইভেট করে রাখি। এবার আমি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাচ্ছি, সব কিছু কেটে দিচ্ছি। তা আপনি এখন বুঝতে পারবেন যে তার ভিডিওতে কী পরিমাণে ভিউজ। আমি আবার টিকটকে যাচ্ছি। এবার আমি টিকটকে আসার পর আবার কিন্তু আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, যেহেতু তার আইডি এখন আমি আবার খুঁজে পাবো না, আমি যেহেতু ভিডিওটাকে প্রাইভেট করে রাখছি। এবার আমি এখান থেকে দেখতে পাবো, দেখেন তার ভিডিওতে অটোমেটিক বাইশশো তিয়াত্তরটা ভিউজ হয়ে গেছে। দেখেন আমি যে তাকে একটা কমেন্ট করছি, দেখেন দুই হাজার ভিউ দিলাম পাঁচ মিনিট আগেই, তিরাশিটা লাইক, আর তার ভিডিওতে ভিউজ চলে আসছে বাইশশত চুয়াত্তরটা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এইভাবে ফেক ভিউ নিতে পারবেন। ওমর ভাইয়ের একটা ভিডিওতে এরকম ফেক ভিউ নিয়েছি তেইশ, চব্বিশ, পঞ্চাশ, তিরিশ মিলিয়ন পর্যন্ত। ভালো থাকবেন, আসসালাম।